হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব সাবুদানার মধ্যে একটি মাত্র ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা নাস্তা তৈরি রেসিপি। সকালে কিংবা বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য একদমই ঝটপট মজার কিছু তৈরি করতে চাইলে এটা তৈরি করে দেখতে পারেন।
সাবুদানা ও ডিম দিয়ে তৈরি আজকের এই নাস্তা রেসিপিটা আপনি যদি একবার কাউকে খাওয়ান,
সে কিন্তু অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য হবে আর অবশ্যই কিন্তু আপনার কাছে রেসিপি জানতে চাইবে। একটি খেলে মন ভরবে না, আরও একটি চেয়ে খেতে হবে, এতটাই টেস্টি হয়। তাই মজাদার লোভনীয় স্বাদের রেসিপিটি দেখার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই সাবুদানা রেসিপিটি কিভাবে তৈরি করছি। প্রথমে এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিয়ে নিতে পারেন। এখন এই সাবুদানাগুলোর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। অনেক সময় সাবুদানার মধ্যে ধুলাবালি থাকে, তাই আমি 2 থেকে 3 বার পানি পাল্টে এই সাবুদানাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিব। বন্ধুরা, আমি অফ স্ক্রিনে সাবুদানাগুলোকে 2 থেকে 3 বার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। এখন এই সাবুদানাগুলোকে খুব ভালোভাবে চেপে পানিটাকে নিংড়ে আমি অন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো সাবুদানা আমাদের খুব ভালোভাবে পানি চেপে ফেলে দিয়ে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই সাবুদানাগুলোর মধ্যে 1/4 কাপ পরিমাণ পানি দিয়ে আমি এগুলোকে ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। আর এই সময়ের মধ্যে সাবুদানাগুলো ফুলে ডাবল হয়ে যাবে। এখন নাস্তাগুলোর জন্য আমরা একটা ডিম ভেঙে নিব। তার জন্য এখানে দেখুন একটা ছোট্ট বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি। এই ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে, অর্থাৎ ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে আমাদের অবশ্যই 30 মিনিট আগে বের করে নিতে হবে। দেখুন ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমটাকে আমি একটা সাইডে রেখে দিব। তারপর এদিকে দেখুন আমরা যে আগেই পানির মধ্যে সাবুদানাগুলো ভিজিয়ে রেখেছিলাম, সাবুদানাগুলো পুরো পানিটাই টেনে নিয়েছে আর সাবুদানাগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে সাবুদানাগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। তবে সাবুদানাগুলো কিন্তু একেবারে ম্যাশ করার কোনো প্রয়োজন নেই, হালকা ম্যাশ হলেই হবে। তো দেখতেই পারছেন সাবুদানাগুলো আমি হালকা ম্যাশ করে নিয়েছি। এখন এটার মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করে দেব। প্রথমে সাবুদানাগুলোর মধ্যে আমি অ্যাড করে দিব 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি, তারপর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা অপশনাল, আপনারা হাতের কাছে থাকলে দিতে পারেন আর না থাকলে স্কিপ করতে পারেন। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি 1/4 স্পুন হলুদের গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন ধনিয়া গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, অর্থাৎ যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরা গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আর সাথে এটার স্বাদটাকে বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চীনা বাদাম। বাদামগুলোকে আমি হালকা থেতো করে দিয়েছি। আপনারা চাইলে এখানে চীনা বাদামের পরিবর্তে কাঠবাদাম কিংবা কাজু বাদামও দিতে পারেন, আবার চাইলে 3টি মিক্স করেও দেওয়া যাবে। এতে করে নাস্তাটি খেতে কিন্তু আরও বেশি মজার হবে। তারপর আমি এখানে সবশেষে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা ডিমটা। এখন আমি হাত দিয়ে এ সব কিছু উপকরণ সাবুদানার সাথে খুব ভালোভাবে মেখে নিব। আর আমরা নাস্তা তৈরি করার জন্য এটাকে একটা ডোর মতো তৈরি করে নিব। বন্ধুরা, সাবুদানা দিয়ে পায়েস কিংবা ডেজার্ট তৈরি করে কিন্তু আমরা অনেক খেয়েছি। কখনো কি এভাবে সাবুদানার মধ্যে ডিম দিয়ে নাস্তা তৈরি করেছেন? আজকে আমি সাবুদানার মধ্যে একটি মাত্র ডিম দিয়ে ইউনিক মজাদার একটা নাস্তা তৈরি করেছি। মজাদার নাস্তাটি দেখতে হলে আমাদের কিন্তু ভিডিওটি একদমই স্কিপ করা যাবে না, করলে কিন্তু ভিডিওর কিছুই বুঝতে পারবেন না।
স্কিপ
সাবুদানার মিশ্রণটা কিছুক্ষণ মেশানোর পর বাইন্ডিংয়ের জন্য এখানে আমি অ্যাড করে দিব 2 টেবিল চামচ চালের গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়া না থাকে তাহলে এখানে ময়দা কিংবা আটাও দেওয়া যাবে। তবে চালের গুঁড়া অ্যাড করলে নাস্তাগুলো খেতে অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন সবকিছু উপকরণ আমাদের সাবুদানার মধ্যে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মিশ্রণটা সেট হওয়ার জন্য আমাদের রেস্টে রাখতে হবে, তার জন্য 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমরা নাস্তাগুলোকে তৈরি করে নিব। ফিরে এলাম 5 মিনিট পর। সাবুদানার এই মিশ্রণটা আমাদের কিন্তু সেট হয়ে গিয়েছে। এখন আমরা নাস্তাগুলোকে তৈরি করে নিব। তার জন্য হাতের মধ্যে অল্প পরিমাণ আমি তেল লাগিয়ে নিয়েছি। সাবুদানা ও ডিমের এইগুলো রয়েছে, তাই আমি এখানে তেল লাগিয়ে নিয়েছি হাতের মধ্যে। এতে করে নাস্তাগুলো বানাতে অনেকটাই সুবিধা হবে। এখন আমি সাবুদানা ও ডিমের মিশ্রণ থেকে কিছুটা পরিমাণ নিয়ে প্রথমে এটাকে গোল শেপ দিয়ে তারপর হাতে তালুতে রেখে একটু চ্যাপটা করে নিব। দেখুন আমার একটি নাস্তা শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি আরও একটি নাস্তা আপনাদের মাঝে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে অল্প পরিমাণ সাবুদানা ও ডিমের মিশ্রণ নিয়ে নিচ্ছি, তারপর এটাকে বলের শেপ দিয়ে চ্যাপটা করে নিব। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের যে কোনো শেপে নাস্তাগুলোকে বানিয়ে নিতে পারেন। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তৈরি করে নিব। বন্ধুরা, এই নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলেই কিন্তু এগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা আমাদের বানানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমরা ভাজতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে নাস্তাগুলোকে দিয়ে দিব। একবারে সবগুলো নাস্তা ভাজা যাবে না, প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো ভাজার ক্ষেত্রে আমাদের কিন্তু চুলার হিটটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে।
নাস্তাগুলো ভাজতে।
এগুলোর উপরটা কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে দিব। আর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তবে অতিরিক্ত ভেজে এগুলো কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে এই নাস্তাগুলোর টেস্টটাই নষ্ট হয়ে যাবে। দেখুন নাস্তাগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন এই পাশটাও আমরা মুচমুচে করে ভেজে নিব। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন নাস্তাগুলো আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর এগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালারও চলে এসেছে। এখন এই নাস্তাগুলো আমাদের তেল থেকে তুলে নিতে হবে। তার জন্য একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে ভেজে নিব। সবগুলো নাস্তা ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে, তাই বাকি নাস্তাগুলো আমি অফ স্ক্রিনে ভেজে আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। নাস্তাগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, খেতেও হয়েছে অনেক টেস্টি। সাবুদানার মধ্যে ডিম দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা নাস্তা তৈরি করে দেখিয়েছি। সাবুদানা দিয়ে সবসময় একই রকম পায়েস না রান্না করে একদিন আমার আজকের এই নাস্তা রেসিপিটা ট্রাই করতে পারেন। মেহমান আপ্যায়ন কিংবা স্পেশাল গেস্টের জন্য এর চেয়ে সহজ রেসিপি কিন্তু হতেই পারে না। আপনি এটা একবার কাউকে খাওয়ালে আবারও কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে, এতটাই সুস্বাদু হয়। আশা করছি আমার আজকের সাবুদানার মধ্যে ডিম দিয়ে নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন।
ধন্যবাদ।
সবাইকে আল্লাহ হাফিজ।